নমস্কার বন্ধুরা, আমি Jaya, village kitchen of Joya চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, জন্মাষ্টমী স্পেশাল আমি আজকে তোমাদের জন্য তালের পিঠা নিয়ে হাজির হয়েছি। তালটাকে চাইলে কাপড়ে বেঁধে দিয়েছি, তালের মধ্যে থেকে জলটাকে বের করে নিয়েছি, তালটা তুলে নিয়েছি। বন্ধুরা, দু ঘন্টা তালটাকে বেঁধে রেখেছি জলটা পড়ে যাওয়ার জন্য। জলটা তেতো লাগে তাই এটাকে ফেলে দিয়েছি। বন্ধুরা, আমি এখানে সুজি নিয়েছি আড়াইশো, এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে এর মধ্যে চিনি দিয়ে দেব, চিনিটাকে মিশিয়ে নেব সুজির সাথে। বন্ধুরা, আমার মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছিল, আজকে মোবাইলটা রিপেয়ারিং করে নিয়ে এসেছি, তাই আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আজকে চার দিন ধরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, আমার মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছিল, জলেতে পড়ে গিয়েছিল, তাই তোমাদের কাছে ভিডিওটা ভিডিও শেয়ার করতে পারিনি এতদিন।
এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি জলের সাথে। মিশিয়ে দিয়ে এখন ময়দাটা দিয়ে দেবো। ময়দাটা চালনি দিয়ে ছেলে দিচ্ছি, ছেলে দিলে ভালো হয় ময়দা।
এখন থেকে আবার রোজ রেগুলার ভিডিও শেয়ার হবে, তোমরা সবাই আমার ভিডিওগুলি ওয়াচ করো আর আমার পাশে থেকো, সাথে থেকো।
বন্ধুরা, এখন জল দিয়ে আর একটু পরিমাণ জল দিয়ে ভালো করে একটা বাটার বানিয়ে নেব মেখে।
বন্ধুরা, ময়দাটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন সবগুলি মিশ্রণ একসাথে ভালো করে একটা বাটার বানিয়ে নেব।
দেখো বন্ধুরা, এখন মেখে নিচ্ছি, একটা বাটার বানিয়ে নেব।
সুজি, ময়দা, চিনি দিয়ে একটা বাটার বানিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব, মিশ্রণটা ভালো করে যাতে সেট হয়ে যায়। বন্ধুরা, চাপা দিয়ে রেখে দিচ্ছি। আধা ঘন্টার পর আমি নারকেল কুড়া নিয়ে নিয়েছি, নারকেলটা কুড়িয়ে নিয়েছি।
বন্ধুরা, আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি, নারকেল কুড়া এখন দিয়ে দেব।
এখন নারকেল কুড়া দিয়ে দেবো এর মধ্যে। আর সবগুলি মিশ্রণ একসাথে ভালো করে সেট করে নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি।
বন্ধুরা, আধা ঘন্টার পর আমার বাটারটা কতটা ফুলে গেছে। এর মধ্যে নারকেল কুড়া আর তাল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
দেখো, তা আধা ঘন্টা আগে সুজি ময়দাটা ভিজিয়ে রাখার জন্য কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে।
মেখে বাটার আবার একটা বাটার বানিয়ে নেব। দেখো বন্ধুরা, সুজি ময়দাটা ভিজিয়ে রেখেছি, কতখানি ফুলে গেছে।
বন্ধুরা, দেখবে পিঠাগুলি নরম তুলতুলে হবে, দারুণ হবে।
এর মধ্যে এখন তালটা দিয়ে দিয়েছি, নারকেলটাও দিয়ে দিয়েছি, দিয়ে এখন আবার ভালো করে মেখে নিচ্ছি।
আমি এখানে বেকিং পাউডার বা বেকিং সোডা কোনোটাই ইউজ করিনি। এরপরে দেখবে খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এরকম একটা থকথকে বাটার বানিয়ে নেবে, বেশি ঘনও না বেশি পাতলাও না, এমন একটা বাটার বানিয়ে নেবে।
দেখো বন্ধুরা, মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এরকম একটা বাটার থকথকে একটা বাটার বানিয়ে নেবে, বেশি পাতলাও না বেশি ঘন না, এরকম করে বানিয়ে নেবে মিডিয়ামের।
বাটার কমপ্লিট হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, একটা আমি পিঠা দিয়ে দিয়েছি।
বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি।
দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলে উঠছে আর নরম তুলতুলে খেতেও দারুণ হয়েছিল।
এখন এক এক করে পিঠার শেপ দিয়ে বা ছেড়ে দিচ্ছি। আমি হাতের সাহায্যে দিচ্ছি। দেখো বন্ধুরা, এরকমভাবে দিয়ে এক পিঠ হয়ে গেছে, এখন আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি।
তোমরা বাসায় এভাবে ট্রাই করে দেখবে, দারুণ লাগে ঘরোয়া পদ্ধতিতে। আমাদের মা কাকিমারা আগের মতকার দিনের মতন যেভাবে করতো ঠিক সেরকমভাবে।
বন্ধুরা, তোমরা বাসায় এভাবে ট্রাই করে দেখবে, দারুণ লাগে খেতে। বন্ধুরা, আজকে জন্মাষ্টমী, তাই তোমাদের সাথে তালের পিঠার রেসিপিটা শেয়ার করলাম।
দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে ফুল উঠছে। পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিয়েছি, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, পিঠাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে।
আর বন্ধুরা, তালের পিঠা তো কথাই আলাদা, খুবই দারুণ টেস্টি।
আমি এটাতে বেসন
বন্ধুরা, তোমরা কে কে তালের পিঠা খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। দেখো আমার পিঠাটা রেডি হয়ে গেছে, এখন আমি তুলে নেব প্লেটে। আমি এক এক করে সবগুলি পিঠে ভেজে নেব এখন। বন্ধুরা, আমি সবগুলি পিঠে বানিয়ে নিয়েছি। দেখো কতটা লোভনীয় লাগছে, আর দেখো কতটা ফুলে উঠেছে, আর খেতেও দারুণ হয়েছে। কমেন্টে জানাবে।